বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যাদের যাদের খুবই কম ফলোয়ার্স ফলোয়ার্স বাড়াতে পারছো না তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। আপনারা কিন্তু প্রতিদিনকে তিনশো থেকে চারশো ফলোয়ার্স হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে নিতে পারবে। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে নিয়েছি। তো সেটার জন্য তো কষ্ট করে কিন্তু এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই ট্রিক্সটা আপনার কিন্তু কাজে লাগবে। এটা করার জন্য কিন্তু আপনাদের অন্য একটা ফেসবুকে যেতে হবে, আপনার বন্ধুর ফেসবুক বা আপনার পরিবারের যে কোনো কারোর ফেসবুক। তো প্রথমেই আমরা ফেসবুকটা কিন্তু ওপেন করে নেব। ফেসবুকটা আমরা ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনার পেজটা বা প্রোফাইলের নামটা কিন্তু সার্চ করতে হবে সার্চ বোর্ডে। তো আমি আমার পেজটা সার্চ করলাম। সার্চ করার পরে আমরা থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর ইনভাইট ফ্রেন্ড, ওখানে আমরা ক্লিক করব। ওখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করব। দেখতে পাচ্ছ তোমরা বারো জনকে আমি কিন্তু এখান থেকে ইনভাইট করতে পারলাম। এইভাবে প্রতিদিনকে তোমরা কিন্তু দুই থেকে তিনশো ফলোয়ার বাড়িয়ে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। থাকবেন, অবশ্যই আপনাদের পাশে আছি। নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে রাখুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।